ওয়ান ইয়ার্স ইঞ্জিন গ্যারান্টি দিয়ে থাকি, ইঞ্জিন গ্যারান্টি দিয়ে থাকি।
মানে এক বছরের ইঞ্জিন গ্যারান্টি থাকবে বড় বড় মাঠে ঘাস কাটার জন্য।
মাঠে গলফ মাঠ, ক্রিকেট মাঠ, ফুটবল মাঠ, বাংলো বাড়ি, রিসোর্ট, পার্ক, কিক টানার দিন শেষ, সেলফ সেলফ দিলেই এই মেশিনটা স্টার্ট হয়ে যাবে।
স্টার্ট হয়ে যাবে।
কোরিয়ান ঘাস কাটার মেশিন, ব্রাশ কাটার মেশিন, এগুলোতে ঘাস ধান এগুলো কাটা যায়, মাটি নিড়ানো যায়, জমি নিড়ানো যায়, ছোটোখাটো কাজ করা যায়, বাসার আঙিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এটা দিয়ে শুরু করি। এটা কি টু স্ট্রোক না ফোর স্ট্রোক?
জি, এটা টু স্ট্রোক মেশিন।
আচ্ছা, এটা হচ্ছে টু স্ট্রোক। আর এটার সাথে থাকবে কি?
এটার সাথে শুধু একটা ব্লেড থাকে, যারা বলে চার পাঁচটা এই ব্লেড বাটি এটা ওইটা থাকে, ওইগুলো চায়না চায়না মেশিনগুলোর সাথে বকর চকরের সাথে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো আলাদাও কিনে নেওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ জি।
আর এরপরে যেটা আছে,
এরপর আমরা দেখবো মিশুমিশি জাপানি একটা মেশিন, এটাও টু স্ট্রোক মেশিন, এটা এটা অনেক হেভি একটা মেশিন।
হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি হবে আর কি।
এটার সাথে আমরা ওয়ান ইয়ার্স ইঞ্জিন গ্যারান্টি দিয়ে থাকি, ইঞ্জিন গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, মানে এক বছরের ইঞ্জিন গ্যারান্টি থাকবে।
জি।
আর এই যে এখানে যেটা আছে,
এখানে দেখছি আমরা এখন বর্তমানে বাজারে সব থেকে বেশি প্রচলিত যে ফোর স্ট্রোক মেশিনটা, হুন্ডা ফোর স্ট্রোক মেশিন।
আচ্ছা, এটা হচ্ছে ফোর স্ট্রোক হোন্ডা।
জি, হোন্ডা ফোর স্ট্রোক মেশিন।
আচ্ছা, তো মাসুম ভাই আপনাদের কাছে কত টাকা থেকে শুরু হয়?
আমাদের কাছে সাড়ে বারো হাজার টাকা থেকে ছিচল্লিশ হাজার টাকা পর্যন্ত ব্যাকপ্যাকের শুরু থেকে শেষ আছে।
আচ্ছা, মানে ধান কাটা ঘাস কাটা মেশিন অ্যাভেলেবেল আছে।
জি জি জি।
তো দর্শক, এগুলার প্রাইস জানতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা ফোন দিয়ে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো আমরা কিছু কালেকশন আরও আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবেন।
এখন আমরা দেখব Lawn Mower.
আচ্ছা, এগুলো হচ্ছে বড় বড় মাঠে ঘাস কাটার জন্য।
মাঠে গলফ মাঠ, ক্রিকেট মাঠ, ফুটবল মাঠ, বাংলো বাড়ি, রিসোর্ট, পার্ক, বিভিন্ন জায়গায় সমতল জায়গায় যেই লন মোয়ারগুলো দিয়ে ঘাস কাটা হয়, সেই মেশিনগুলো আমরা আজকে দেখব।
আর এগুলো তো তেলে চালিত।
এগুলো পেট্রোলে চালিত।
কত ঘোড়া এগুলা?
এগুলো সাড়ে সাত ঘোড়া, সাড়ে আট ঘোড়া, সাড়ে নয় ঘোড়া এরকম হয়ে থাকে।
আচ্ছা, এই যেটা হাত দিয়ে আছেন এটা কত ঘোড়া?
এটা হচ্ছে সাড়ে আট ঘোড়া।
আর এগুলো তো ঠেলে ঠেলে চালাতে হবে নাকি অটোমেটিক?
এগুলো এগুলো অটোমেটিক, অটোমেটিক সেলফ স্টার্টার, কি কিক টানার দিন শেষ, সেলফ সেলফ দিলেই এই মেশিনটা স্টার্ট হয়ে যাবে।
অটোমেটিক ঘাস কাটবে, স্টার্ট হয়ে যাবে। আর এগুলা প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিবেন একটু,
এগুলোর প্রাইস সম্পর্কে আমরা এই আমাদের ভিডিওতে পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু হয়, আমাদের এক লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত এগুলো মেশিনগুলো দিয়ে।
মানে কত টাকা থেকে শুরু হয় আর কি। হ্যাঁ, মানে তেলে চলে, তেলে যেগুলো চলে আর কি।
জি,
আর এটা কি একই মডেল দুইটা?
এটা দুইটা দুইটা একই মডেল না, এটা দুইটা আলাদা আলাদা মডেল। এটা হচ্ছে সেলফ স্টার্টার, এটা হচ্ছে কিক স্টার্টার।
ও আচ্ছা আচ্ছা, সেলফ একটা কিক একটা, আর
জি, এটা এটা আপনার সেলফ স্টার্টার, এটা পিক আপ চাপ দিলেই স্টার্ট হয়ে যাবে, আর এটা কিক টান দিয়ে তারপর স্টার্ট করতে হবে।
স্টার্ট করতে হবে। আর এই যে এখানে একটা রাখা আছে,
এটা হচ্ছে টয় বিল্ড, আপনার এমটিডি কোম্পানির একটা মেশিন। এটা হচ্ছে আপনার কিক টান দিয়ে তারপর স্টার্ট করতে হয়, পেট্রোলে চলে।
হুম হুম,
এক লিটার এক লিটার অকটেনে এটা আপনার এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিট পর্যন্ত চলে এটা এক লিটার অকটেনে।
এক লিটারে। ও, অনেক ব্যাকআপ দেয় আর কি।
জি। আর এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়া অ্যাসেম্বলি এমটিডি কোম্পানির ইয়ার্ডম্যান মেশিন।
ঠিক আছে, হুম,
এটা আপনার সেলফ স্টার্টার, আর এটা আপনার অ্যাসেম্বলি হচ্ছে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। আর ভাই এই যে পিছনে একটা দেখতে পাচ্ছি, এটা?
পিছনে দেখছেন এটা হচ্ছে Honda G X B B H power made in Japan. এটা অ্যাসেম্বলি হচ্ছে অস্ট্রেলিয়া।
হুম হুম,
এটা হচ্ছে ফোর ব্লেড।
আচ্ছা আচ্ছা, চার ব্লেডের।
যে এগুলো যেমন সিঙ্গেল ব্লেড, এটা হচ্ছে ফোর ব্লেড।
আর এগুলো তো সবই গিয়ার আছে।
সব সবগুলোরই গিয়ার আছে।
আচ্ছা, ছোট বড় করে ঘাস, আচ্ছা আচ্ছা, ছোট বড় করে ঘাস কাটা যাবে।
এটা one to one to six gear. জি, এটা হচ্ছে জাদেবার ব্র্যান্ডের একটি লন মোয়ার।
এটা আপনার auto gear auto gear lawn mower. আচ্ছা, এটা এক লিটার অকটানে এক এক ঘন্টা বিশ মিনিট মেশিনটা আমাদের সাপোর্ট দেয়, ঘাস কাটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাকআপটা মোটামুটি ভালো পাওয়া যায় আর কি।
জি, মোটামুটি ভালো ব্যাকআপ পাওয়া যায়।
তো দর্শক আমি একটু মেশিনটা দেখিয়ে দিচ্ছি। মেশিনটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা মেশিন। আর এটা হচ্ছে তেলে চালিত, তেলে চালিত লন মোয়ার দেখতে পাচ্ছেন।
জি, অকটানে চালিত।
মেশিনটা সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। আর এটা কত ব্লেডের হবে?
এটা হচ্ছে আপনার ব্লেডের সাইজ হচ্ছে আপনার বিশ বিশ ইঞ্চি ব্লেড। এটা বিশ ইঞ্চি ব্লেড, একুশ ইঞ্চি ডেক।
আচ্ছা, এটা হচ্ছে বিশ ইঞ্চি ব্লেড। আচ্ছা দর্শক আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রাইসটা জেনে নেবেন, অথবা ফোন দিলেও কিন্তু প্রাইস সম্পর্কে জানতে পারবেন। মাসুম ভাই, যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
কোরিয়ারে অল ওভার বাংলাদেশ আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে ভিডিও কল দিয়ে এবং আমাদের সাথে কনফার্ম কনফার্ম হয়ে কথা বললে আমরা মালটা পাঠিয়ে দেবো।
হুম তো দর্শক আপনারা চাইলে কিন্তু কুরিয়ারে নিতে পারবেন, এক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে। আর ভিডিও কলে অবশ্যই লেনদেন করবেন। তো আমরা ভিডিওটা শেষ করে দিব। যারা আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান হয়ে নবাবপুর রোড ঢুকে আলুবাজারের মুখে আপনার আর কে ইলেকট্রিক মার্কেট দ্বিতীয় তলা দ্বিতীয় নম্বর দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে বাংলাদেশ হার্ডওয়্যার লনমোয়ার মেশিনারীজ।
তো দর্শক আপনারা যদি না চিনতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ধন্যবাদ।